এ নাও বাবু, নাও। আপনিও ভালো থাকেন, ভালো থাকবেন, দোয়া করবেন যাতে এইভাবে দিতে পারি মানুষকে। ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
শরীরের মধ্যে তো একটা ক্লান্ত আসে, যেহেতু আমাদের শরীরটাও আমাদের মাংস রক্ত দিয়ে তৈরি, কিন্তু এই ক্লান্তগুলো মিটে যায় তখনই। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এইসব মানুষদেরকে যখন আমরা খাদ্যগুলো বিতরণ করি, তারপর যে ওদের মুখে একটা হাসি ফুটে ওঠে, এই হাসিটা দেখে কিন্তু আমাদের সমস্ত কিছু ক্লান্তগুলো মিটে যায় বলে আমরা দিনরাত এক করে আমরা মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করি, যাতে মানুষগুলো ভালো থাকে। আজকে রমজান মাসের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আজকে আমরা আবারও কালকের মতো আমরা আমাদের এলাকার কিছু গরিব দুস্থ মানুষদের আমাদের GOLDEN STAR GROUP NGO-র পক্ষ থেকে খাদ্য বিতরণ করা হচ্ছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমাদের এই খাদ্য বিতরণটা পুরো রমজান মাস জুড়ে চলবে, আপনারা জানেন সকলেই। তো আমাদের এই খাদ্য বিতরণ কর্মসূচি আমাদের GOLDEN STAR GROUP NGO-র সকল সদস্য সহ এবং যারা আমাদেরকে ভালোবাসে, আমাদেরকে সাপোর্ট করে, ওনাদের সহযোগিতায় আমরা পুরো এই রমজান মাসটা আমরা এই খাদ্য বিতরণটা বজায় রাখব। আমাদের এই সকল সদস্যরা প্রত্যেকেই রোজা আছে। রোজা থাকা অবস্থায় আমরা যে প্রতিদিন একই রকম চাল, ডাল, আলু এসবগুলো দিনের বেলা প্যাক করা, আবার এই গরমের মাঝে 1 ঘন্টা থেকে দাঁড়িয়ে এগুলো বিতরণ করা, একটা ক্লান্ত আসে, শরীরের মধ্যে একটা ক্লান্ত লাগে। রোজা থাকা অবস্থা যেহেতু অনেকগুলো পরিশ্রম করতে হয় আমাদের এই প্যাকেটগুলো তৈরি করতে। কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই খাবারগুলো দেওয়ার পরে, আমরা প্যাকেটগুলো দেওয়ার পরে যে আমাদের বৃদ্ধ কিছু মহিলা আছে, আমাদের যেসব মহিলাগুলো আমাদের খাবারগুলো নিচ্ছে, আমরা এগুলো দেওয়ার পর যে ওনাদের মুখে একটা হাসি আর হাসি ফুটে উঠছে, এই হাসিটা যখন ফুটে ওঠে তখনই কিন্তু আমাদের সমস্ত কিছু ক্লান্তটা দূর হয়ে যায়। তো এই মুখে হাসি ফোটাবার জন্যই কিন্তু আমরা চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যে মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার। আমরা এই খাদ্য বিতরণ কর্মসূচি প্রায় 5 বছর ধরে আমাদের চলছে, আগামী দিনেও চলবে। সকলের আমাদের ভালোবাসা আছে, সহযোগিতা আছে, সাপোর্ট আছে। তো GOLDEN STAR GROUP NGO সর্বদাই মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।